একটি প্রাচীন দুর্গের মতো বিশাল লাল রঙের এই অট্টালিকা দৃষ্টি আকর্ষণ করল। এই হলো আমাদের প্রিয় জেলা নদিয়া। নদিয়ার কোন প্রান্তে আমরা রয়েছি, কোথায় দেখা যাচ্ছে এই প্রাচীন সুবিশাল লাল রঙের অট্টালিকা, সে সম্পর্কে আজ দু একটি কথা। এই জায়গাটি শহর কৃষ্ণনগর থেকে কিছুটা দূরে চর শম্ভুনগর নামক একটি জায়গা। অনেকটা সুবিস্তৃত অঞ্চল, শান্ত, নিঝুম এবং বলতে পারেন প্রায় জনমানবহীন একাকী স্থানে যেন নিঃসঙ্গ দণ্ডায়মান এই বাড়িটি অনেক কথা বলছে। শুধু বাড়ি বললে কম বলা হবে। সুবিশাল এই ঐতিহাসিক ভবনটির একেবারে পাশ দিয়ে বয়ে চলেছে জলঙ্গি নদী। বাড়ি এবং নদী মিলিয়ে এই সৌন্দর্যকে আরও শতগুণে বাড়িয়ে তুলেছে। মানুষ কৌতূহলী জীব, অজানাকে জানার এবং অদেখাকে দেখার ইচ্ছা নিয়ে সে চিরকাল ছুটে বেড়ায়, ঘুরে বেড়ায়। এই ভবনটির কথা জানতে পেরে আজ থেকে প্রায় এক বছর আগে অসীম কৌতূহল নিয়ে পৌঁছে যাই সে ভবনটিকে দেখার অভিপ্রায় নিয়ে। অবশ্য তখন ছবি তোলা বা ভিডিও এ ধরনের অনুমতি পাইনি। নিজে দেখে আসলেও আপনাদের দেখানোর সুযোগ হয়ে ওঠেনি। কোনো রকম ছবি তোলা বা ভিডিওগ্রাফির পারমিশন তখন ছিল না। এবার আসুন আমরা আমাদের মননের জগতে প্রবেশ করি। এই ভবনটি দেখে কি মনে হচ্ছে? আমি জানি অনেকেই অনেক রকম উত্তর দিতে পারেন। যেটি খুব সাধারণ উত্তর হবে সেটি হলো অত্যন্ত প্রাচীন একটি ভবন। এই যে ঐতিহাসিক ভবনটিকে নিয়ে এত কথা বলছি, সেটি সম্পর্কে বিশদ তথ্য অনেক চেষ্টা করেও সংগ্রহ করতে পারিনি। তবে এটি যে ব্রিটিশ আমলে নির্মিত তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের আরও জানাই, বিভিন্ন পুস্তকাদি থেকে জানা যায় নদিয়া ছিল নীলকর সাহেবদের নীল চাষের আঁতুর ঘর। নদিয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সব নিদর্শনও। এই স্থানে যাওয়ার কিছুটা আগেই জনশ্রুতি যে নীলকর সাহেবদের একটি কুঠিও ছিল এখানে। স্থানীয় মানুষজনের সাথে কথা বলে আমরা জানতে পারি সেখানে নীল ভেজানোর জন্য কৃত্রিমভাবে কিছু জলাশয় বা চেম্বার তৈরি করা হয়েছিল, যদিও আজ সেসব নদীর গর্ভে বা কালের গর্ভে বিলীন হয়ে গেছে। স্থানীয় মানুষদের কাছ থেকে আরও জানা যায় যে কোম্পানির বাড়ি নামেই তারা চেনেন এবং সে নামেই তারা ডাকেন। আবার অনেকে জানালেন যে এটি কালীবাবুর বাড়ি নামে পরিচিত। বয়স্ক মানুষদের সাথে কথা বলে এই ভবনটির ইতিহাস সম্পর্কে সুস্পষ্ট ব্যাখ্যা কোনো রকম কিছুই পাওয়া যায়নি। তবে ব্যক্তিগতভাবে আমার ধারণা এটি কোনো নীলকুঠি অথবা নীলকর সাহেবদের আস্তানা হতেই পারে। যারা এই বিষয়ে অনুসন্ধানী মন নিয়ে বিভিন্ন রকম ছবি তোলেন বা এ সম্পর্কে খোঁজখবর রাখেন, তারা এই ভবনটির গঠনশৈলী দেখেই বুঝতে পারবেন ইউরোপিয়ান কোনো গ্রামের কথা মনে করিয়ে দেবে অবশ্যই। বর্তমানে সেই অবস্থায় ইমারতটি রয়েছে, সেটি যে খুব দৈন্য এমনটিও নয়।
ভবনের প্রবেশপথে দুপাশে মহারানী ভিক্টোরিয়ার দুটি আবক্ষ মূর্তি যেন অব্যক্ত বহু কথা বলতে চাইছে, আর তার থেকেই সহজে অনুমান করা যায় সুদূর অতীতে এই ইমারতটি যখন তৈরি হয় তার পরবর্তী সময় অর্থাৎ ইমারতটির যৌবনে কতটা মোহময়ী ছিল। ভবনটির সামনে দাঁড়িয়ে এক অদ্ভুত রোমাঞ্চ অনুভব করছিলাম। সময়ের সাথে সাথে বৃদ্ধ এই ভবনটি নিজের মধ্যে লুকিয়ে রেখেছে অনেক প্রশ্ন, যার উত্তর হয়তো এখনও খোঁজা বাকি রয়েছে। সত্যি বলতে আপনি এখন একাকী ভবনটির সামনে দাঁড়াবেন, তখন আপনাকে কিছু যেন সে বলতে চাইবে, হয়তো অতীত ইতিহাসের অনেক কথা আপনার সাথে ভাগ করে নিতে চাইবে সে। এক অদ্ভুত রহস্য রোমাঞ্চের মায়াজাল বুনে আপন খেয়ালে দাঁড়িয়ে থাকা বাড়িটি বড্ড আকর্ষণ করছে আমাকে। জনমানবহীন এই প্রান্তরে দাঁড়িয়ে একটা কথাই ভাবছিলাম, আর তা হল কে, কবে বা কারা, কি উদ্দেশ্য নিয়ে এই ভবনটি নির্মাণ করিয়েছিলেন। উত্তর খোঁজা সবে শুরু করেছি, পরবর্তীতে সঠিক উত্তর পেলে আপনাদের অবশ্যই জানাবার চেষ্টা করব। যারা আজকে এই ভবনটি সম্পর্কে দু এক কথা শুনলেন তাদের অভিমত পেলে অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ।